তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত করুণ অরুণ গেছে অস্তাতলে।
বিসমিল্লাহ রহমান রাহিম। জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় ৫ই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে এবং সিংগাইর উপজেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আর যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি। এই আন্দোলনে বিএনপি তথা ছাত্রদল, যুবদল, বিএনপির অঙ্গ সংগঠনের অগণিত নেতাকর্মী নিহত এবং আহত হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি। জুলাই অভ্যুত্থানের বিএনপির ১৭ বছরের ধারাবাহিক আন্দোলনের ফসল। বিএনপি এই ১৭ বছর জনগণের ভোটের অধিকার, জনগণের অধিকার রক্ষার এই আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন করে আসছি আমরা। আর বিএনপি জনগণের জীবন ও মান উন্নয়নের জন্য বর্তমান কাজ করছে। এই জুলাই গণ অভ্যুত্থানের মানিকগঞ্জ জেলা বিএনপি প্রতিটা নেতাকর্মী আফরোজা খান রীতা আপা বলিষ্ঠ নেতৃত্বে এই স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আন্দোলন করে আসছিলাম এবং ৫ই আগস্ট এটা বিএনপিরই আন্দোলনের ফসল আমরা মনে করি। ধন্যবাদ আপনাকে। মানিকগঞ্জ জেলা বিএনপিতে কোনো গ্রুপিং নাই। মানিকগঞ্জ জেলা বিএনপি জনাব আফরোজা খান রীতা আপার নেতৃত্বেই এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে। এবং এই ১৭ বছরই স্বৈরাচার আওয়ামী লীগ বিরুদ্ধে যত আন্দোলন সংগ্রাম হয়েছে, রীতা আপা সামনে থেকে আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করছেন এবং মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি বলিষ্ঠ নেতৃত্বেই মানিকগঞ্জ জেলা বিএনপি সুসংগঠিত এবং আগামী দিনে এগিয়ে যাবে আরও সুসংগঠিত হয়ে।
দেখেন, আমি ১৩ বছর, আমি আমার বাড়ি বলদারা পারিল নওদা গ্রামে। আমার বাড়ির পাশে সিঙ্গার উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারির বাড়ি ছিল। আমি ১৩ বছর বাড়িতে ঘুমাইতে পারি নাই। ১৩ বছর আমরা বাড়িতে যাই নাই। অসংখ্য মামলা হয়েছে, আমাদের উপরে অনেক অত্যাচার হয়েছে। আমরা সিঙ্গারের অবস্থা অনেক সময় অবস্থান করতে পারি নাই তাদের অত্যাচারের ভয়ে এবং পুলিশের ভয়ে। আমাদের নামে অসংখ্য মামলা হামলা হয়েছে, আমরা জেল জুলুমও শিকার হয়েছি। আমি এই আওয়ামী লীগের পিরিয়ডে একবার জেলে গেছি। আমার বিরুদ্ধে মামলা হয়েছে ৩টা। আমাদের বর্তমান সেক্রেটারি সে অসংখ্য মামলার আসামি ছিল। আমাদের সিঙ্গার উপজেলার অসংখ্য নেতাকর্মী এই মামলা হামলা এবং এর শিকার হয়েছে এবং নির্যাতনের শিকার হয়েছে। বিএনপি জনগণের জীবন মান উন্নয়নের জন্য রাজনীতি করে। আমরা বিএনপির রাজনীতি করি জনগণের উন্নয়নের জন্য। আমরা সিঙ্গারকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নেশামুক্ত একটা সুন্দর সিঙ্গার উপহার দিব। এবং ঢাকার কাছে হওয়া সত্ত্বেও সিঙ্গারের অনেক উন্নয়ন হয় নাই। বিএনপি যদি ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারে তাহলে আধুনিক একটা সিঙ্গার গইরা উঠাবো, যেখানে জনগণের সকল সুযোগ সুবিধা থাকবে এবং জনগণ নিরবিচ্ছিন্নভাবে তাদের অধিকার ভোগ করতে পারে। আমি আবারও মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সভাপতি জনাব আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে জুলাই বিপ্লবে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।